এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে শহরে ফের বেপরোয়া গাড়ির দৌরাত্ম্য। বিটি রোডে চিকিৎসকের গাড়ির ধাক্কায় ভ্যান চালকের মৃত্যু হয়েছে। আবির দত্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। আবির, কিভাবে ঘটল এই দুর্ঘটনা?
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
দেখো, গতকাল বিকেলবেলা এই ঘটনার সূত্রপাত, যেটা জানা যাচ্ছে যে বিটি রোডে হিট অ্যান্ড রান কেস, এবং যেটা জানা যাচ্ছে যে শ্যামবাজারের দিক থেকে সিঁথির মোড়ে যাওয়ার যে রাস্তা বা লেন বিটি রোডে, সেখানেই গতকাল ঠিক বিকেল 4টের সময়, যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি বিটি রোডের ওপরে কাশীপুর থানার অন্তর্গত এই মারবাগান অঞ্চলের এই গলি দিয়ে ভ্যান নিয়ে এক ব্যক্তি বেরোচ্ছিলেন। ঠিক তখনই শ্যামবাজারের দিক থেকে আসা একটি গাড়ি তাকে ধাক্কা মারে। ধাক্কা মারার সঙ্গে সঙ্গে ছিটকে পড়ে ওই ভ্যান চালক এবং ছিটকে পড়ার পর ইতিমধ্যে ওই গাড়িটি এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং সামনে দাঁড়িয়ে থাকা একটি গাড়ির পেছনে ধাক্কা মারে। এরপর যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্র থেকে যে রাত্রি 9টা নাগাদ ওই গাড়ির চালক তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে ঘটনায় যেটা প্রত্যক্ষদর্শীরাও জানাচ্ছেন যে এই ঘটনায় যে ব্যক্তির মৃত্যু হয়েছে সেই ব্যক্তি এখানে ভ্যান চালানোরই কাজ করেন দীর্ঘদিন ধরে, এবং যে ব্যক্তি এই গাড়ি চালাচ্ছিল সে পেশায় একজন চিকিৎসক। স্থানীয় বাসিন্দারা এখানে রয়েছেন। গতকাল কটা নাগাদ এই ঘটনাটা ঘটেছে?
4টা নাগাদ, 4টা নাগাদ।
কি চাইছেন এখন আপনারা?
আমরা এটাই চেয়েছি কি ভাই, ডাক্তারবাবুকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
কতটা জোরে গাড়িটা চালানো হচ্ছে?
অনেক জোরে চালানো হচ্ছে, 60-এর স্পিড হবে। এখানে 40-এর স্পিড লেখা আছে, কিন্তু 60-এর স্পিড চালাচ্ছিল। স্পিড প্রায় মোটামুটি হয়, মাঝে মাঝে সাঝে হতে থাকে।
কি প্রায় এখানে এরকম ঘটনা
এটা স্পিডে বেশি গাড়ি চলে এখানে। চিড়িয়ামোড় থেকে সিগন্যাল যখন ছাড়ে না, তখন স্পিডটা বেড়ে যায়। আর পুরো শেষ গার্ডেনে একবারে সিগন্যাল আছে, মাঝখানে সিগন্যাল ছিল, ওটা বন্ধ করে দেওয়া হয়েছে। আপনার স্কুলের কাছে সিগন্যাল ছিল।
ইতিমধ্যে স্থানীয় বাসিন্দারা বলছেন মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটে, তবে গতকাল যে ঘটনা ঘটলো সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই যে গাড়ি, সেই গাড়ি ইতিমধ্যে আটক করা হয়েছে। যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি, যেটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে তিনি কোনো না কোনোভাবে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন বা ঘুমিয়ে পড়ছিলেন, সেই জন্যই নিয়ন্ত্রণ হারিয়ে গিয়েছে। কিন্তু স্থানীয় বাসিন্দারা বলছেন অত্যন্ত দ্রুত গতিতে গাড়ি চালানো হচ্ছিল এবং যে জন্য যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এই যে মারবাগান অঞ্চল, এই সামনে দিয়ে যখন ভ্যানটা বেরোচ্ছিল ঠিক পিছনের দিক থেকে গাড়িটা এসে পিছন থেকে ধাক্কা মারে।
হ্যাঁ আবির,
ধাক্কা মারার পরে গাড়ি এগিয়ে নিয়ে গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা হয় এবং তারপরে অন্য গাড়িতে ধাক্কা মারা হয় এবং যেটা সম্ভাবনা রয়েছে গাড়ি থেকে বেরিয়ে চালক পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। যদিও সমস্ত বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে এবং ইতিমধ্যে কলকাতা পুলিশের এফএসটিবির তরফ থেকে তদন্ত করে দেখা হচ্ছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির।
কাল বিকাল 4টের সময় একটা ভ্যানওয়ালা মারাবাগান দিয়ে বেরোচ্ছিল, ওইখান দিয়ে একটা গাড়ি এসছে পুরো ফুল ওভার স্পিডে, গাড়িওয়ালাকে ধাক্কা মেরেছে, মারার পর আবার পালানোর চেষ্টা করেছে, পালানোর চেষ্টা করতে আবার একটা গাড়িকে ধাক্কা মেরেছে, মারার পর এত স্পিডে ছিল গাড়িটি ওই এয়ার ব্যাগ অব্দি বেরিয়ে গেছে। তো কি বিটি রোডে একটু স্পিডে গাড়ি চালানোর নিয়ম নেই, যদি একটু কন্ট্রোলে গাড়ি চালাতো তো এরকম ঘটনা ঘটতো না, আর লোকটাও বাঁচতে পারতো।
যে গাড়ি চালাচ্ছিল সে কে একাই ছিল?
ও একা ছিল নাকি শুনলাম ও একটা ডক্টর, আরজিকার একটা ডক্টর, ও আরজিকর হসপিটালের এক ডাক্তার।
মানে আরজিকর হাসপাতালের ডাক্তার।
আমরা চাইছি যে ডাক্তারবাবুকে উপযুক্ত
কঠোর কঠোর শাস্তি হোক,
শাস্তি হোক, তারপরে যে যারা মুআবজা যেটা আছে ফ্যামিলিকে ভালো করে দেওয়া হোক।
ওকে মুআওয়াজা একটা ভালোভাবে ঠিকঠাক মুআওয়াজা দিক।